ছোট্ট ক্লাস বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাদি মাধব লেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এল আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনি আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে গুঞ্জে তবু ফুটছে মঞ্চুরি সন্ধ্যাবেলা করতে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোনো ব্রিজের ধারে বেড়ি দুখিয়ে দেখা হলো বেলিমাধ বেলিমাধব এত দিন পরে সত্যি বলো বলো সে কথা এখন মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কি বলি সেই একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আদৌ নিচে অপূর্ব সে আদৌ শিকার করলো দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিলো চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ঘুমোতে ঘরে মেঝের করে বিছানা পাতা পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে জানি আজ